মাথার মধ্যে যখন কোনো টেনশন চলে তখন মুখটা বোধহয় এইরকমই লাগে, আমার তো তাই মনে হয়। Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি আপ্রাণ। এদিকে দেখো আমার ক্লায়েন্টের ডিমান্ড ছিল আজকে ফুল লেয়ার কাটিং করার, তো ওর ডিমান্ড অনুযায়ী কিন্তু আমি ফুল লেয়ার কাটিংটা কমপ্লিট করেছি। ফাইনালি ওর ফেসে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, আর ওর থেকেও আমরা শুনে নেবো একটু রিভিউ। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো শর্ট বা ব্রড ভিডিওতে। আর পুজো কিন্তু চলে আসছে, তোমরা দেরি করো না, ঝটপট চলে এসো আমাদের ঠিকানায়। আমাদের পার্লারের ঠিকানা আড়ংঘাটা গার্লস স্কুলের পাশে Sumana ladies beauty parlour. Phone number nine seven four nine five one double five eight five. তো চলো শুনে নিই বনির থেকে বনির কেমন লাগলো।
হুম হুম বনি, হুম দেখেছিস তো, পছন্দ হয়েছে? একদম। হুম হুম।
হুম।